সাহারির সময় খেজুর খাবেন। কি খাবেন? ইলিশ মাছ, গরুর গোস্ত, মুরগি যা খান, পাশাপাশি খেজুর খাবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মা সাহুরুল মুমিনি আত-তামার। নবীজি বলেন, সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য। সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য। দেখেন, খেজুর তো শুধু সাহারিতে খাবেন এমন না, খেজুর বারো মাস খাবেন। মুসলমানের ঐতিহ্যগত খাদ্য খেজুর, মধু, কালিজিরা, এগুলো মুসলমানের খাদ্য। খেজুর নিয়মিত খাবেন। সকালবেলা সাতটা খেজুর খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন। সাতটা আজওয়া যদি নিয়মিত খেতে পারেন, লাম ইয়াদুররুহু সুম্মুন, বিষও আপনার ক্ষতি করবে না। আবার বিষ খায়েন না, আপনি খেজুর খাওয়ার পরে এটা ট্রাই করেন না। তো খেজুর খান, বাচ্চাকে খেজুর খাওয়ান, একটু একটু খেজুর খাওয়ান যতটুকু পারেন, বাচ্চার মেধা বাড়বে। গর্ভবতী মাকে খেজুর খাওয়ান। দেখেন, মারিয়ামের পেটে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ফাকুলি ওয়াশরাবি, খাও পান করো। এখন মারিয়াম কোথায় খাবে, কি খাবে? একটা খেজুর গাছের নিচে বসায় দিলেন, এই গাছের খেজুর খাইবা আর এই ঝর্ণার পানি খাইবা। গাছে খেজুর নাই, মুফাসসিরিনে কেরাম লেখছেন কেউ কেউ গাছে খেজুর ছিল না। জিবরিল আমিনের পক্ষ থেকে বলা হলো, যে আল্লাহ বাবা ছাড়া সন্তান দিতে পারেন, ওই আল্লাহ গাছে খেজুর ছাড়াও খেজুর দিতে পারেন। তোমার যখন খেজুর খাইতে মন চাইবে তুমি নাড়া দিবা, খেজুর পড়বে। এখন আমার যে বিষয়টা আপনাদেরকে বোঝানো, আল্লাহ এত খাদ্য রেখে খেজুর কেন নির্বাচন করলেন গর্ভবতী মায়ের জন্য? এখান থেকে বোঝা যায় গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়ানো। এরা খালি তেঁতুল খাইতে চায়, তেঁতুল খাওয়াবেন না। তেঁতুল খাইলে এরও মেধা কমে, পেটে যেটা থাকে ওইটারও মেধা কমে। এই জন্য তেঁতুল খাওয়াবেন না। কি খাওয়াবেন? খেজুর। গর্ভবতী নারী যদি কয় তেঁতুল খাইতে মন চায়, বলবেন না এইগুলো খাওয়া চলবে না, খেজুর খাইতে হবে। মনে থাকবি নি? না আপনি তো তেঁতুল কিনা দেন কেন, এগুলো খাওয়া কি কিনা দেয়, আচার কিনা দেয়, কি এইসব এই সমস্ত জিনিস না কিনা দেয় খেজুর কিনে দিবে। তো বলছিলাম সাহারিতে খেজুর খাওয়া মুমিনের উত্তম খাদ্য হলো খেজুর। আমরা এই জন্য খেজুর খাবো ইনশাআল্লাহ। তাহলে বলছিলাম ছয় নাম্বার সাহারি খাওয়া। সাত নাম্বার সাহারি খেয়ে ফেললেন, এবার সাহারি খাওয়ার পর রোজা রাখবেন। রোজা আপনার স্টার্ট হয়ে গেল, প্রথম রোজা। রাতে তারাবি পড়ছেন, তেলাওয়াত করছেন, তাহাজ্জুদ পড়ছেন, সাহারি খেয়েছেন, এবার আপনার রোজা শুরু হয়ে গেল সাত নাম্বার। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার নয়শো এক নম্বর হাদিস, মানে উনিশশো এক নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের গুনাহগুলা মাফ করে দেওয়া হবে। তাহলে রমজানে রোজা রাখা। তিরমিজির হাদিস ছয়শো চোদ্দ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জুন্নাতুন।
হাসিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হলো মজবুত ঢাল, জাহান্নাম থেকে বাঁচার মজবুত ঢাল হলো রোজা। দুঃখের বিষয়, অনেকে আমরা বালেগ হওয়ার পরেও রোজা রাখি না। কি হওয়ার পরে? বালেগ। আবার অনেক সময় বালেগ বন্ধুদের অবস্থা এমন হয়, এক বন্ধু আরেক বন্ধুরে জিজ্ঞাসা করে কয়টা রাখছোস দোস্ত, কয়টা? মুসলমান বালেগ ছেলে আরেক মুসলমানকে এই কথা কিভাবে জিজ্ঞাসা করে কয়টা রাখছো? মানে মুসলমান কয়টা রাখবে মানে মুসলমান সব রাখবে। এক বন্ধু আরেক বন্ধুকে বালেক জিজ্ঞাসা করে কয়টা হয়েছে তোর রোজা, মানে রোজা কয়টা হবে, মানে রমজানের যেই কয়দিন গেছে এই কয়টা হবে। বালেক ছেলে বালেক ছেলেকে জিজ্ঞাসা করে কয়টা হয়েছে, মানে বলবে যে আমি পাঁচটা রাখছি, বাকি দশটা রাখি নাই। নাউজুবিল্লাহ। তিরমিজির সাতশো তেইশ নম্বর হাদিসে আছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা না রাখে, ইচ্ছাকৃতভাবে সে সারা জীবন যদি রোজা রাখে, এই এক রোজার ঘাটতি পূরণ হবে না। যদিও কাফফারা কয়টা রোজা? ষাটটা। এটা একটা নিয়ম যে ষাট রোজা কাফফারা, নবীজি একটা নিয়ম বাতলায় গেছেন উম্মতের জন্য। কিন্তু কেউ যদি একটা রোজা না রাখে ইচ্ছাকৃতভাবে, সারা জীবন রোজা রাখলে এক রোজার ঘাটতি পূরণ হবে না। প্রিয় ভাইয়ারা।